শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে।
রাজনীতি বড় বালাই। এবার রাজনীতির কারবারিরা শ্রাদ্ধ শান্তি করে দিলেন এক জলজ্যান্ত মানুষের পরিচয়। তিনি অবশ্য শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষ।
আর জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবাই পাশে থাকতে চাই। মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজকে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে। কদিন আগে গত পরশু দিনকে মাসদিয়ায় তৃণমূলের বিজেপির প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
হুম হুম তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এর বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা না দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
অবশ্যই নমস্কার, অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন।
শ্যামলবাবু ভারতীয় জনতা পার্টি করতেন, অর্থাৎ bjp করতেন। সেই bjp ছেড়ে গত বিশে জুলাই তৃণমূল বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করেছিলেন। আর তারপর থেকেই ক্ষোভ এলাকার bjp কর্মীদের। প্রথমে প্রধানের পদ থেকে বারবার অপসারণের দাবি, শেষমেশ শান্তিপুর ফুলিয়া বয়রা গঙ্গার ঘাটে শ্যামলবাবুর শ্রাদ্ধ শান্তি পরলৌকিক ক্রিয়াদি সবই করে ফেললেন bjp কর্মীরা।
গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ না।
মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
রাজনীতির গুঁতোয় এখন জলজ্যান্ত মানুষের পরলৌকিক ক্রিয়াদি বেঁচে থাকতেই মৃতপ্রায়। রাজনীতির দৃষ্টিভঙ্গিটা কি বদলাচ্ছে ক্রমেই? Bureau report, Democratic Indians.